বজ্রা*ঘাতে মৃতের পরিবারকে মুখ্যমন্ত্রীর মানবিক সহায়তা, আটচল্লিশ ঘন্টার মধ্যে দু লক্ষ টাকার চেক প্রদান। ফের একবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক রূপ প্রকাশ পেল পূর্ব বর্ধমানে। গত পঁচিশে জুলাই দুপুরে বজ্রা*ঘাতে মৃত্যু হয় রায়না এক নম্বর ব্লকের নতুন গ্রাম পঞ্চায়েতের তেয়ান্ডুল গ্রামের বাসিন্দা অভিজিৎ সাঁতরার। ঘটনার মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে মৃতের পরিবারের হাতে দু লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। শনিবার মৃতের পরিবারের হাতে চেক তুলে দেন রায়নার বিধায়ক শম্পা ধারা। তার সঙ্গে উপস্থিত ছিলেন রায়না এক নম্বর ব্লকের বিডিও অজয় কুমার দণ্ডপাত, রায়না থানার ওসি নিমাই ঘোষ, বেলসর ক্যাম্পের ইনচার্জ সফিউর রহমান, নতুন গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক সানা সহ এলাকার অন্যান্য জনপ্রতিনিধিরা। শোকে বিহ্বল পরিবারের পক্ষ থেকে কিছু চাল এবং পোশাকের জন্য আবেদন জানানো হলেও বিডিও সাহেব দ্রুততার সঙ্গে সেই ব্যবস্থা করে দেন। একই সঙ্গে জানা গিয়েছে, বজ্রা*ঘাতের ফলে অভিজিৎ সাঁতরার ভাইও আহত হয়েছেন। বর্তমানে তার চিকিৎসা চলছে এবং সরকারিভাবে তার চিকিৎসার সমস্ত দায়িত্ব।
চেক দিল?
হ্যাঁ,
কত টাকা চেক দিল?
দু লাখ।
কি বলে গেলেন স্যার?
স্যারেরা এই চেকটা দিলেন যে মেয়ে মেয়েকে মানুষ করবো মানুষের মতন। কি করবো, বাবা নেই।
আর একজন যে আহত হয়েছে সে কেমন আছে?
সে অতটা ভালো নেই, তবে মোটামুটি আছে।
কি নাম তার?
সুরজিৎ সাঁতরা।
আপনার কটা বাচ্চা?
একটাই প্রথম মেয়ে।
আপনার নাম?
সুপর্ণা সাঁতরা।
আমার এলাকায় এসছেন, এমএলএ ম্যাডাম এসছেন, আমাদের বিডিও সাহেব এসছেন এবং আমার সবচেয়ে বড় কথা বাহাত্তর ঘন্টা যে মধ্যে আমাদের চেকটা দিতে পেরেছি, এর জন্য আমার নতুন জিপির যে টিম এত কাজ করেছেন, স্যার যেভাবে রিপোর্ট চেয়েছেন আমরা সেইভাবে কালকে এত বৃষ্টির মধ্যে রিপোর্ট পাঠিয়ে দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা যে একটা টাকা দিয়ে নয় যে এরকম পাশে দাঁড়াতে পারবো এবং আমাদের সরকার, আমাদের দিদি যে এত তাড়াতাড়ি আমাদের এত মানে এই অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে যে মারা যাচ্ছে এই বজ্রপাতে বা সাপের কাটে যেভাবে সাহায্য করছেন, এটার জন্য আমরা ওনার কাছে বড় কৃতজ্ঞ এবং ওনাদের পাশে এসে ওনার ওনার জন্য আমরা দাঁড়াতে পারছি। অতএব ওনার দীর্ঘায়ু কামনা করি, এই বলে আমি।
হ্যাঁ হ্যাঁ আমার দুটো ছেলে, দুটো ছেলে মাঠ গিয়ে দুজনে দু ভাই বাড়ি আসছিল। বড় ছেলেটা এগিয়ে আছে, ছোট ছেলেটা পেচ্ছে আছে। আর এরকম ঘটনা হয়ে গেল। আমার ছোট ছেলেটা একটু অসুস্থ এখন, খুব একটা সুবিধে নেই এখন। আমার ছেলেটা যেন ভালো থাকে সেরকম যেন ব্যবস্থা করবে একটু।
প্রশাসন সহযোগিতা করছে?
হ্যাঁ, না।
প্রশাসনের সহযোগিতা পেয়েছেন?
না না।
প্রশাসন এসেছে আপনার বাড়িতে? প্রশাসন সহযোগিতা করছে?
হ্যাঁ হ্যাঁ করছে।
চেক দিল?
হ্যাঁ দিয়েছে, দু লাখ টাকা চেক দিয়েছে।
দু লাখ টাকা চেক।
হ্যাঁ, চাল টাল একটু পাঠান যেন আমার ছেলেটা খেতে পারে।
চাল টাল এগুলো
আপনার নাম?
আমার নাম রুমা সাঁতরা।
আমরা নতুন অঞ্চলে আমরা তেয়ান্ডুলে এসেছি। আপনারা জানেন যে গত পরশু দিনে আমাদের রায়না এক নম্বরে ওই তেয়ান্ডুলেতেই আমাদের একজন বজ্রপাতে মাঠে কাজ করতে গিয়েছিল, সেখান থেকে বাড়ি ফেরার পথে ওই বজ্রপাতে মারা যায়। এবং আমাদের রায়না দু নম্বর ব্লকেও কিন্তু সেম স্বামী স্ত্রী কাজ করছিল, তার স্বামী স্ত্রী ভালো ঠিক আছেন, তার স্বামীও মারা যায়, তাকে এরপরে যে চেক দেওয়া হবে। কাজেই আজকে আমরা সেই তিয়ান্ডুলিতে এসে আজকে সুপর্ণা সাঁতরা হাতে আমাদের চেক তুলে দেওয়া হলো। কাজেই এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে আছেন, তিনি যে দয়াবতী, সর্বত্র ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত বাহাত্তর ঘন্টা কাটেনি, বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু তিনি আর্থিক যে সহযোগিতা আমাদের দপ্তরের, আমাদের বিপর্যয় মোকাবিলার যে দপ্তর, সেই দপ্তরের হাতে আমাদের কিন্তু সহযোগিতায় কিন্তু আমাদের দু লাখ টাকা চেক তুলে দেওয়া হলো।
দিদি, একসময় আপনি উদ্যোগ নিয়েছিলেন বিভিন্ন মাঠে এবং বিভিন্ন পরিত্যক্ত জায়গায় তাল গাছ লাগানো, কিন্তু সেই উদ্যোগ এখন বিলীন হয়ে গেছে এবং এর ফলেই কি বাজে সংখ্যা বাড়ছে বলে মনে করছে?
দেখুন, বজ্রপাতের মাঠের ক্ষেত্রে এটা যেটা আমাদের এটা সায়েন্স বলছে যে বজ্রপাতের ক্ষেত্রে যে একটা মাত্র যেটা প্রতিরোধ করতে হবে সেটা হচ্ছে তাল গাছ। তার জন্য যেন আমাদের এর আগে অনেক সেমিনার করা হয়েছিল। এবারে ধরুন সেটা প্রশাসনের আমাদের যেটা কাজ ধরুন সব মানুষকে বোঝানো বা আমরা তাল গাছ ধরুন লাগিয়ে দিয়ে আসা হয় সেটা ধরুন কাজ, কিন্তু সম্পূর্ণ মানুষকে সহযোগিতা করতে হবে। তো প্রশাসন এসে কাজটা করবে এটা না, মানুষকে সহযোগিতা করতে হবে। সকলে মিলে সহযোগিতা করলে দেখুন সেই মানে যেটা লক্ষ্য থাকবে লক্ষ্যটা তখন কিন্তু সাকসেসফুল হবে। আমি মনে করি যে আমরা গ্রামবাসীরা একটু এই ক্ষেত্রে সহযোগিতা করবো প্রশাসনকে। আমাদের ধরুন যেমন অ্যাওয়ারনেস গুলো একটা করে একটা হবে, সেমিনার গুলো একটা হচ্ছে এই বর্ষার সময়তে, তো সেই ক্ষেত্রে সহযোগিতা আমি গ্রামবাসীদের কাছ থেকে আশা করবো গ্রামবাসীরা সহযোগিতা করবে। তাহলে মেন মেন জায়গাতে কিছু করে যদি বেশি না তাল গাছ তাল আঁটি তো ধরুন একটা করে যদি পুঁতে দেওয়া হয়, আশা করা যায় এই বজ্রপাত থেকে মানুষ কিন্তু মুক্তি পাবে।
তিয়ান্ডুলে এসেছিলাম আমরা আজকে। আহ, এখানে গত পরশু দিন একজন বজ্রাঘাতে মারা যান, আহ, তো তার অভিজিৎ সাঁতরা, আহ, অভিজিৎ সাঁতরা মারা যান। তো ওনার ওয়াইফ অপর সুপর্ণা সুপর্ণা সাঁতরা, তাতে আমরা দু লাখ টাকার চেকটা তুলে দিলাম।
কে কে ছিলেন?
এমএলএ ম্যাডাম ছিলেন, প্রধান সাহেব ছিলেন, পুলিশের অথরিটিও ছিলেন, লোকাল সমস্ত মানুষকে নিয়ে আমরা এই করলাম। হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত প্রধান ছিলেন, মেম্বার ছিলেন, পঞ্চায়েতের টিমের সবাই ছিলেন।
স্যার, ওদের একটা দাবি আছে যে ওরা কিছু চাল বা এবং
হ্যাঁ হ্যাঁ আমরা এখনই পাঠিয়ে দিচ্ছি।
আমরা এখনই পাঠিয়ে দিচ্ছি।
আমরা এখনই সমস্ত জিনিস ওনাদের অ্যারেঞ্জ করে আমরা সব দিয়ে দিচ্ছি।
স্যার, বারে বারে নিম্নচাপ আসছে এবং বজ্রপাত হচ্ছে এবং প্রচুর মানুষ মারা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আহ, কি ক্যাম্প করবেন কোনো?
কোনো সচেতনতা?
আমরা সচেতনতার ক্যাম্প আমরা একটা প্রতিটা এরিয়াতে করবো, যাতে করে বজ্রাঘাতের সময় যারা কি কি মেথোডোলজি মেনে চলতে হবে, গাছের কাছে দাঁড়ানো যাবে না, বা মাঠে যদি থাকেন তাহলে সঙ্গে সঙ্গে চলে আসতে হবে, কোনো সেফ একটা পিসে বা আশ্রয়স্থলে আসতে হবে, সেটা আমরা প্রচার করিয়ে দিচ্ছি। সমস্ত পুরো পিআরপি টিমকে এনগেজ করিয়ে আমরা মাইক দিয়ে প্রচার করিয়ে দিচ্ছি সমস্ত সমস্ত।